ভাই কত কত হইছে? ওই লালটা কত? ওই ভাই লালটা কত? 1,18,000 টাকা, 1,17,000 টাকা। ভাই কত হইছে এটা? 1,15,000 টাকা। মাশাআল্লাহ। এই ভাই কত হইছে? ফেরত না? এই যে সুন্দর সুন্দর গরু থাকা। এই পাগলা কত? পাগলা কত? কত হইছে? ফেরত, ফেরত। এই কত হইছে? ফেরত। প্রচুর গরু আমদানি হওয়ার পরও বৈরী আবহাওয়ার কারণে বিক্রি হচ্ছে। ভাই কত না ফেরত? 1,05,000 টাকা দিয়ে যে এই গরুটা কিনছে। যা যা যা। এইখানে বড় বড় গরু আসছে এই হাটে। এগুলা কি বিক্রি হয় ভাই? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? ও আচ্ছা। আজকে কি ক্রেতা কম? এই গরু কত হয়েছে? কত হয়েছে? 1,15,000। কত হয়েছে ভাই গরুটা? 91,000 টাকা না? হয়েছে ভাই? 83,000 টাকা। কিনছে, কিনছে। কত হয়েছে? 51। না ভাই, ওই যে দৌড় দিছে গরু নিয়ে। গরুর কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? টাকা হোক, আপনার এখানে বানছে, আপনি বলতে পারেন না নাকি? ও আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মুরব্বি, এই লাল দুইটা কত? কোনটা?
লাল দুইটা হচ্ছে কি একটা 1,59,000।
বড়টা?
হ্যাঁ।
আর এই ছোটটা?
এটা হচ্ছে 39।
ও আচ্ছা, আর কালো দুইটা?
একটা 550।
এই পাশেরটা?
এইটা 550, এইটা হলো গিয়া 37।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, সবগুলো কি কুরবানির জন্য? ঠিক আছে। কি আপনারা কিনছেন না? আচ্ছা, আল্লাহ আপনাদের কুরবানি কবুল করুক। আপনি কি ব্যবসা করেন? ব্যবসা করেন না নিজেরা কুরবানি দিবেন? আচ্ছা আচ্ছা, যাক। এই যে অনেকে গরু কিনে এখানে বেঁধে রাখছে, বৃষ্টির কারণে যেতে পারতেছে না। এখানে আর কি আপনার পিক আপ বা লরি এগুলার জন্য অপেক্ষা করতেছে। তো বড়টা কত হয়েছে? ফেরত না? ভাই ভাই কত দিয়ে কিনছেন এটা? ফেরত, ফেরত। ওই খাসি কত? 16,000। এই গরু কত হয়েছে ভাই? কত? 1 লাখ না?
দাঁড়া কত হয়েছে ভাই? 69। কত হয়েছে? ফেরত না? 11টা 52,000 টাকা দিয়ে কিনে। আমরা আসছি গাজীপুরের বিখ্যাত চুপাইর হাটে। এই কালো গরুটা কত হয়েছে ভাই?
125।
1,25,000। এই খাসি কত দুইটা? ফেরত না?
রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা জাম লাগায় না।
গরু কত হয়েছে? 1,06,000। সবই জিগাম। ওই ওই এটা কত হয়েছে? এই ভাই এই লালটা কত হয়েছে?
স্যার, একটা গাম মাসি নাই, হয়তো গাড়ি ঘুরি গাড়ি অন্য কোনো
192। 1,92,000 টাকা দিয়ে এই ভাই আপনাদেরটা কত হয়েছে? 1,82,000 না? এই ভাই কত হয়েছে? গরুটা কত হয়েছে?
ভাই গরুর লোক নাই।
ও কষায়ের হোক না, গরুটা সুন্দর। কত হইলো? কত হইলো? 92 না? এই 60টা কত নিচে? 60টা 1 লাখ। কত হয়েছে গাই? কত হয়েছে? 81। এই কত হইলো? এই ভাই কত হয়েছে? কত হয়েছে? 1 লাখ। কত হয়েছে? কত হয়েছে? ফেরত, ফেরত নিতেছেন না?